Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ফিট আছো, ফাইন আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। চলে এলাম সুন্দর আরও একটা ভিডিও নিয়ে। সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম আর ননদের বাড়িতে। ননদের বাড়িতে মনসা পুজো। তো মেয়ে, মেয়ের বান্ধবী, আমারও বান্ধবী বলতে পারো, ননদ বান্ধবী যাই বলো না কেন, তো সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো দুঃখের বিষয় আমার ছেলেকে নিতে পারলাম না। তো যেহেতু ছেলে হোস্টেলে থাকে আর কয়েকদিন পরে ওর পরীক্ষা, তো এসেছিলো সাত দিন থেকে চলে গেল, তো ওকে নিয়ে যেতে পারলাম না। তোর পিসিরও মন খারাপ হবে আশা করি। তো যাই হোক, বারবার করে বলেছিল তোমার ছেলেকে আনবে, তো নিয়ে যেতে পারলাম না। আমরা কিন্তু চলে এলাম কথা বলতে বলতে ননদের বাড়িতে এসে দেখি পুজো শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের আসাটা অনেকটাই লেট হয়ে গেছে। আর কি বলতো, একটা সংসারে তো কম কাজ থাকে না, আর শাশুড়ি মা তো নেই, আমাকে সম্পূর্ণ করতে হয়েছে। সকাল থেকে উঠে ফুল তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা সব কিছু করে তারপরে আসতে হলো। পুজো টুজো দিয়ে রান্না করে সব কিছু করে তারপরে আসতে হলো। তো অনেকটাই লেট হয়ে গেল আস্তে আস্তে। তো আর আমার মেয়ে তো ভিডিওতে আসতেই চায় না, তো যাই হোক ওকে একটু নিয়ে আসলাম ভিডিওতে, আর খুব কষ্ট করে তাও। আর আমার দুই ননদ সবসময় থাকে, ওদেরকে বলতে হয় না, আর ওরা লজ্জাও পায় না। তো আমাকে ভালোবাসে বলেই আমার ভিডিওতে আসে। আমার মেয়ে ভীষণ লাজুক। তো আর এই দেখো এদিকে আমার ভাগ্নে খুব সুন্দর করে আলপনা দিয়েছে। আর জানো কি বন্ধুরা, আমি কিন্তু প্রথমে আলপনা দিতে পারতাম না। বিয়ের প্রথম প্রথম আমাকে যখন বলতো বৌমা তুমি একটু আলপনা দিয়ে দাও, তো আমি ওরকম আলপনা দিতে পারতাম না। আমাকে কিন্তু ধরে ধরে শিখিয়েছে আমার ননদরা। তো যাই হোক, আমি কিন্তু এখন ভালোই পারি। মোট কথা আমাকে এখন কোনো কাজে কেউ হারাতে পারবে না, তো সে যেই কাজই হোক না কেন, এখন আমি পারদর্শী হয়ে গেছি। তো কথায় বলে না, শিখতে শিখতে মানুষ শিখেই যায় এক সময়। তো যাই হোক, আগে যেহেতু ছোটো ছিলাম, এখন অনেকটাই বড় হয়ে গেছি। যে বয়সে সবাই স্কুল কলেজ পড়ে, আমাকে বিয়ে দিয়ে দিয়েছিলো তাড়াতাড়ি। তো যাই হোক, আর কত বুদ্ধি হবে ওইটুকু বয়সে। তো এখন কিন্তু আমি এখন পাকা গিন্নি হয়ে গেছি। তো এখন আমাকে কিছু শেখাতে হয় না। আমার শাশুড়ি মাও আমাকে অনেক হেল্প করেছে, আমার শাশুড়ি মা অনেক কিছু শিখিয়েছে, আমার যা কিছু শিখেছি আমি শাশুড়ি মার কাছে শিখেছি। আর ননদরা আমাকে হেল্প করেছে অনেক। আর সত্যি কথা বলতে আমার ভাগ্নি ভাগনা সবাই আমাকে খুব ভালোবাসে। আর আমি মানুষটা জানি না কেমন, নিজে তো বলবো না, নিজের প্রশংসা তো নিজে করবো না। তো আমাকে কিন্তু সবাই ভালোবাসে, আর আমারও খুব সবাইকে খুব ভালো লাগে। আর একটা গুণ আমার মধ্যে আছে, আমি চেনা হোক অচেনা হোক সবার সাথে কথা বলি। আমি লোক বেছে বেছে কথা বলি না, যে ওই লোকের সাথে কথা বলবো না, কথা সব কথা বলবো এরকম হয় না। লোক বেছে বেছে লোক অনেকে কথা বলে, তো আমি কিন্তু ওরকম কথা বলি না। জানি না এই গুণটা আমার ভালো না খারাপ, সেটা তোমরাই বলবে। তো যাই হোক, পুজো শেষ হয়ে গেল এদিকে, এখন প্রসাদ খাওয়ার পালা। তো অনেকক্ষণ ধরেই পুজো হলো, ভালোই লাগলো পুজোটা, খুব সুন্দর করে পুজোটা দিল। আর আমার ভাগ্নে এত সুন্দর করে সেজেছে ধুতি টুতি পরে, ওকে বেশ সুন্দর লাগছিলো দেখতে। এমনি তো সুন্দর, আর সুন্দর লাগছিলো দেখতে।
তুই কি উপাস আছিস? তুই কি উপাস করেছিস?
তো ভাত খেলি না তুই? বসে আছিস, আমি খাওয়া হয়ে গেছে, আমি তাই ভাবছি।
তো পুজো হয়ে গেল, প্রসাদ খাওয়া হয়ে গেল, সবাইকে প্রসাদ দেওয়া হলো। সন্ধ্যার সময় আসবে সবাই প্রসাদ খেতে। তো বাড়িতে যারা ছিল তাদেরকে প্রসাদ দেওয়া হলো। আর সন্ধ্যার সময় সবাই আসবে, যাদের যাদের নিমন্ত্রণ করেছে তারা সবাই আসবে। আর আমার ভাগ্নে খুব সুন্দর করে সাজিয়েছে ঘরটাকে, আর ঘরটা কিন্তু নতুন রং করেছে, তো খুব সুন্দর করে সাজিয়েছে। জিনিসগুলো দেখছে ও নিজেই বানিয়েছে, আর খুব ভালো লাগলো দেখে।
যে কি করবা থাকো, মা মামা চলে যাক তোমরা থাকো, মামা চলে যাক তোমরা থাকো।
কিচ্ছু হয়নি।
আয় আয় পুনয় পুনয় কি ভিডিও হবে ডান্স
ভালো লাগছে।
কিছু বলতে হবে কি?
এ কে রে, এরকম এরকম কর।
আচ্ছা,
এটা আমাদের প্রিয় মামি।
ইয়ো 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 ইয়ো।
ইয়ে
আসছে না সবাই, তুমি আসছো খালি, শুধু তুমি আসছো, আর কেউ আসছে না ওরা।
মামিকে তোমরা সাপোর্ট করো,
ও আচ্ছা,
মানে এরকম করে ব্যাকআপ আসবে।
মামির সাথে আমরা আছি, আছি, থাকবো, সারা জীবন থাকবো মামির সাথে আমরা।
করে নে।
তোমরা শুধু একটু সাপোর্ট করো বন্ধুরা, হ্যাঁ একদম। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
তারপর লাইক কমেন্ট শেয়ার।
তো দেখতেই পেলে আমাকে কতটা ভালোবাসে সবাই। আর সত্যি আমার খুব ভালো লাগে ওদের সাথে যখন যাই, ওদের সাথে কথা বলতে, ওদের সাথে সময় কাটাতে। ওরা ভীষণ ভীষণ ভালো। আর ছেলেগুলো দেখলে ওগুলো হচ্ছে আমার ননদের ননদের ছেলে, তো ভীষণ ভালোবাসে আমাকে। আর আমরা বেরিয়ে পড়লাম, আর রাতে থাকলাম না, তো রাতে আর থাকা হলো না, সবাই মিলে রওনা দিলাম। আর শাশুড়ি মাকেও নিয়ে গেলাম, কেননা জন্মাষ্টমী আছে। তো এখানে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো সবাই।